আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই নিউজ। রানীর চেয়েও লন্ডনে বেশি সম্পদের মালিক কাতারিরা। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে কাতারি বিনিয়োগকারীরা রাজধানীর মেয়রের কার্যালয় ও যুক্তরাজ্যের রানীর থেকেও তিনগুণ বেশি সম্পদের মালিক বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমে টেলিগ্রাফের এক প্রতিবেদনে জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, রিসার্চ ফার্ম ডাটসচার তথ্য অনুযায়ী কাতারি ইনভেস্টমেন্ট অথরিটি ও মার্কিন প্রতিষ্ঠান ব্রুকফিল্ড মালিকানাধীন Canary Wharf Group investment holdings লন্ডনের ২১.৫ মিলিয়ন স্কোয়ার ফিট জমির মালিক। এছাড়া কাতারের সরকারও ১.৮ মিলিয়ন স্কোয়ার ফিট জমির মালিক, যা মধ্যপ্রাচ্যের দেশটিকে এখন পর্যন্ত লন্ডনে সর্ববৃহৎ সম্পদশালী হিসেবে তৈরি করেছে। অন্যদিকে যুক্তরাজ্যের রানী ৭.৩ মিলিয়ন স্কোয়ার ফিট সম্পদের অধিকারী। কাতারি বিনিয়োগ কর্তৃপক্ষের সাবেক প্রধান Sheikh Hamad bin Jassim bin Jaber Al Thani বলেন, গত বছর থেকে এখন পর্যন্ত যুক্তরাজ্যে কাতারের বিনিয়োগ ৩০ বিলিয়ন ইউরো ও বিনিয়োগকারীদের অধিকাংশের পছন্দের শহর London. Chelsea, Barracks, Olympic Village ও শার্ট সহ লন্ডনের আরও বেশ কিছু বড় বড় ভবনের মালিক যৌথভাবে কাতার ও Canary Wharf Group investment holdings. Land registry, company house ও ভ্যালুয়েশন অফিসের তথ্য ব্যবহার করে ডাটসচা রাজধানীর ১০০ ভূমি মালিকের উপর জরিপ চালিয়ে দেখে যে লন্ডন কর্পোরেশন দ্বিতীয় সর্বোচ্চ জমির মালিক। তাদের দখল আছে ১৭.৪ মিলিয়ন স্কোয়ার ফিট। অন্যদিকে ১৪.৯ মিলিয়ন স্কোয়ার ফিট জমি দখল করে পরের স্থান আছে লন্ডন ট্রান্সপোর্ট কর্তৃপক্ষ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।